আজ আপনাদের দেখাবো যে কলই, আমাদের এদিকে কলই বলে, কলইর মানে ফুল এবং কলইর ফল হয়, যেটাকে আমরা সিম বলি বা মটরশুঁটি বলি। তো ওইটা আপনাদের সরাসরি দেখাবো ইনশাল্লাহ। সরাসরি বলতে আমি ভিডিও করে দেখাবো, আপনারা দেখে বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে। সো এই দেখতে পাচ্ছেন যে ফুল, ফুলের কালার হচ্ছে কি কালার, বেগুনি কালার। তো এই যে ফল হয়েছে মাশাল্লাহ, অনেক ফল হয়েছে, চিমা চিমা, পেট পেট ভরাও ফল আছে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, অসাধারণ সুন্দর। এই ক্ষেতটা দেখেন, ওই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত বিশাল বড় একটা ক্ষেত, এখানে কলই বুনাইছে। সো এখানে সিম হয়েছে, এই সিমগুলা খেতে খুবই মজা, সেদ্ধ করে খেলে, আবার অনেক সময় রান্না করেও খাওয়া হয়। সো দেখতে পাচ্ছেন এই সিমগুলা, বিচিগুলো আপনাদের দেখাই। সো দেখেন এই হলো বিচি। সো বিচিগুলা দেখলেন। সো এই বিচিগুলা খেতে থেকে তুলে খাইতে খুবই মজাদার হয়ে থাকে, খুবই ভালো লাগে। আবার এটা সেদ্ধ করে হালকা একটু লবণ দিয়ে খেলে আরও বেশি মজাদার লাগে। আর এগুলা ভেজে খাওয়া যায় বা ডাল রান্না করে খাওয়া যায়। আর এগুলো থেকে ভবিষ্যতে কলই, যেটাকে আমরা খেসারি বলি, সেটা হতে পারে। সো দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য আমি ভিডিওটা করছি। দেখেন কত সুন্দর বিচি হয়েছে মাশাআল্লাহ। কৃষকদের জন্য আপনারা দোয়া করবেন, কৃষকরা যেন এরকম ফসল ফলিয়ে আমাদেরকে দিতে পারে, আমরা যাতে বাংলার মানুষ যাতে অন্য জায়গায় হাত পাতা না লাগে এর জন্য। সো কৃষকরা হয়তো বা পরিমাণ মতো মূল্য পায় না, তারপরেও তারা এইসব নিজের জীবিকা নির্বাহের জন্য এসব করে থাকে। সো পুরা ক্ষেত জুড়ে দেখতে পাচ্ছেন যে কলই কীভাবে বুনাইছে। এই যে দেখেন, এই যে আরও মানে কিছু কিছু পেট মোড়া হয়েছে, এখনও পুরোপুরি হয় নাই। সো এগুলা অনেক সময় গরুকে খাওয়াই খাওয়িয়ে ফেলা হয়, মানে বিচে মানে ফল আসার আগে গরু এগুলা খুবই আরাম করে খায়। আবার এগুলো শাকও হয়, শাক এখন তো বাড়তি হয়ে গেছে তাই শাক নেই। এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, এই যে মাথা, এখান থেকে শাক হয়। সো এই শাকটা অনেকে খায়। অনেক সময় দেখছি পদ্মা নদীর পাড়ে যখন পদ্মা সেতু হয় নাই, তখন লঞ্চে এই শাকগুলো বিক্রি করা হতো। আর এই শাকগুলো অনেকেই টাকা দিয়ে কিনে নিত। আর এখানে আসলে আপনি টাকা দিয়ে কিনে নিতে হবে না, আপনি ফ্রি নিয়ে যেতে পারবেন কৃষকদের কাছ থেকে। আপনারা তাদেরকে আপনাদের তারা সসম্মানে শাক ছিঁড়ে দেবে বা শাক আপনারা ছিঁড়ে নিতে পারেন। এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর খাবার, অনেক সুন্দর খেতে লাগে। বিশেষ করে এগুলা সেদ্ধ করে খেলে আরও বেশি মজা লাগে। আর এগুলো যদি আমি তুলে নিয়ে যাই, তারপর আবার কাঁচা খেলে কষকষ লাগে, কিন্তু এখন খেতে যদি তাজাটা খাওয়া হয় তাহলে আর এই কষকষটা লাগে না। সো আপনারা আসবেন গ্রামে, যখন আসবেন এরকম খেতে যাবেন, খেতে গেলে খুবই ভালো লাগে। তো আমি আমার নানা বাড়ি আসছি, নানা বাড়ি খেতে আসছি, তো আপনাদের এই ভিডিওটা দিলাম। সেখানে এসে খুবই ভালো লাগলো, জায়গাটা খুবই ভালো লাগলো। এই সিমগুলো আমি এই সিমগুলো আগে অনেক খেয়েছি, এজন্য বলছি, এখনও খেয়েছি, খুবই ভালো লাগে এই সিমগুলো। সো দেখেন কিভাবে ধরছে, অসাধারণ, খুবই সুস্বাদু। আপনারা যদি পারেন তো ভিডিওটা একটু লাইক দিবেন, ভিডিওটা কেমন হলো জানাবেন।